মহাধর্মসভা ও সহস্র কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছে আগামী বাইশ মার্চ। রাজধানীর বিবেকানন্দ ময়দানে আয়োজিত এই অনুষ্ঠানে উদ্যোক্তা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘ। বুধবার সংঘের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনের। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংঘের পৃষ্ঠপোষক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, আরএসএস এর সংঘ চালক বিমল কান্তি রায় সহ অন্যান্যরা।
আপনাদেরকে অবগত করতে এসেছি যে আমরা আগামী বাইশে মার্চ শুক্রবার আস্তাবল ময়দানে আমরা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে একটা মহা ধর্মসভার আয়োজন করেছি। তো তার সাথে আবার আরেকটি আমরা সনাতনী কাজ করছি, যেটা আমাদের এই নর্থ ইস্টে এখনো হয়নি, সহস্র কণ্ঠে গীতা পাঠ, যেটা আপনারা শুনেছেন লাখো কণ্ঠে, কিন্তু আমাদের এই ত্রিপুরা রাজ্যের পপুলেশন এবং সবকিছু মিলে স্ট্রেংথ মিলে আমাদের লাখো কণ্ঠে করা আমাদের দ্বারা সম্ভব না। তাই আমরা সহস্র কণ্ঠে আমরা করব বলে আমরা মনস্থ করেছি।